Hello everyone, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome. আজকে শুক্রবার আর এখন বাজে সাড়ে দশটা, প্রায় সাড়ে দশটা। আর এখানে আমি গিনির জন্য লাঞ্চ বানাচ্ছি। আর গিনির জন্য লাঞ্চে আমি প্রত্যেক দিন ওই খিচুড়ি বানাই, কিন্তু খিচুড়িটাকেই একটু ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের মতন, মানে অন্য অন্যভাবে বানাই। তো আজকে একটু আলু গ্রেট করে আর চাল ডাল দিয়ে অল্প একটু মশলাপাতি দিয়ে ওই খিচুড়িটা বানাবো। কারণ দুপুরবেলা আমার একটু তাড়া আছে, আমার বন্ধুর মেয়ের আজকে জন্মদিন, তো সেখানেই আমি যাব। আর আমি তো যেহেতু ওখানেই লাঞ্চ করব, তাই গিনির খাবারটা আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়ে যাচ্ছি। তো একটু তাড়াতাড়ি যাওয়ার কথা আছে, মানে ওই বারোটা সাড়ে বারোটার দিকে। তো বেশি কিছু না, আমার বন্ধু বাড়িতে মেয়ের জন্য ছোটোখাটো একটু আয়োজন করেছে। আর যেহেতু পাশাপাশি বিল্ডিংয়েই আমরা থাকি, তাই আমাকে দুপুরবেলা আমার ওখানেই আমাকে খেতে বলেছে। আর বরেরা তো সব অফিসে, তাই ওই আমরা দুই বন্ধু আর দুই বন্ধুর দুই ছা। তো এখানে জলটা গরম করতে দিয়েছিলাম, ফুটে গেলে ওই চাল গুঁড়ো আর ডাল গুঁড়ো যেটা করে রাখি ওই দুটোকে পরিমাণ মতো দিয়ে দেবো এখানে। আর সাথে ওই আলুটা যেটা গ্রেট করে রেখেছি ওটাই দিয়ে দেবো। তো একসাথে সবগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে একটুখানি শুধু হলুদ আর এই যে একটুখানি একদম এক চিমটে এই নুনটা। তো গিনির জন্য আমি হিমালয়ান পিঙ্ক সল্টটাই ইউজ করি, একদম অল্প, দেখুন একদম এক চিমটে নুন একটু স্বাদের জন্য দিয়ে সব কিছুকে মিক্স করে পনেরো থেকে মানে দশ থেকে পনেরো মিনিটই লাগে, যেহেতু চাল ডালগুলো আগে থেকে ধুয়ে গুঁড়ো করা, তাই একটুখানি ঢাকা দিয়ে রাখলেই এখানে খিচুড়িটা রেডি হয়ে যাবে। যতক্ষণে খিচুড়িটা হচ্ছে আমি ইভার জন্য যে গিফটসগুলো এনেছি ওইগুলো র্যাপ করে নেবো। আমার বন্ধুর মেয়ে যার জন্মদিন তার নাম হচ্ছে ইভা। কি সুন্দর না নামটা, বেশ আনকমন বাঙালিদের মধ্যে ইভা নামটা। ঝট করে প্যাকিং করার আগে আপনাদেরকে একবারটি দেখিয়ে দিই যে আমি ওর জন্য কী এনেছি। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ওপরের জ্যাকেটটা, এটা গরম জামা মানে জ্যাকেটটা উলের। আর এটা হচ্ছে ফ্রকটা, ফ্রকটা হালকা ঠান্ডা বা একটু অল্প গরমে ও পরতে পারবে এমনি জ্যাকেটটা ছাড়া, আর শীতকালে জ্যাকেটটা দিয়ে পরতে পারবে। আর এটা ওই কান ঢাকার যে হেডফোন টুপিগুলো মতন, জানি না কি বলে, সেইটা একটা নিয়েছি, একটা কুকি বক্স। আর ওর বার্থডে যেহেতু ক্রিসমাস মানতে, তাই ওই গুডি ব্যাগটা আর ওর যে র্যাপারটা ওটাও আমি ক্রিসমাস থিমেরই নেওয়ার চেষ্টা করেছি, মানে ওই সান্টা ক্লজ, একটু রেনডিয়ার, একটু ক্রিসমাস ট্রি এসব আঁকার। আর দাঁড়ান গিনিকে এটা দিয়ে আগে ব্যস্ত করি, নাহলে ও আমাকে অস্থির করে দেবে আর এগুলো সব নিয়ে টানাটানি করবে আর কাজকে অকাজ অ লাগিয়ে একদম অকাজ করে দেবে। তো ওর জন্মদিনের পার্টিটা আসলে বিকেলবেলা আছে, মানে কেক কাটিং আর যেগুলো ওর বন্ধুবান্ধবরা আসবে, সেটা হচ্ছে এখানকার মলে যে প্লে এরিয়াগুলো থাকে, প্লে জোনগুলো, ওইখানে ওর মানে আমার বন্ধু ওখানেই অ্যারেঞ্জ করেছে সব ওর বন্ধু বান্ধবদের নিয়ে। কিন্তু ওখানে রুল হচ্ছে যে ছোট বাচ্চারা, মানে দু বছরের নিচের বাচ্চারা ওখানে যেতে পারবে না, মানে একা একা খেলতে হয় তো, আর মা বড়রা বা ওখানে গিয়ে কি করবে, তাই সুপারভিশনের দরকার ছোট বাচ্চার। তো গিনি যেহেতু এখন অনেক ছোট, ওকে তো ওখানে অ্যালাউ করবে না, তাই গিনির জন্য স্পেশালি ও আমাদের দুপুরের লাঞ্চে, মানে যখন ও ইভাকে একটু ছোটোখাটো রান্নাবান্না করে খাওয়াবে, সেই লাঞ্চে ও আমাকে আর গিনিকে, স্পেশালি গিনিকে ইনভাইট করেছে। তো চলুন, হয়ে গেছে, যে করে হোক একটা র্যাপিং, খুব একটা আমি পারি না ভালো, ওই যতটুকুনি পারি ওর মধ্যেই টুকটাক র্যাপিং করে এই ব্যাগটার মধ্যে সব জিনিসগুলো ঢুকিয়ে রেডি করে, তারপরে গিনিকে রেডি করে তারপর আমরা বেরোবো।
তাই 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 করে দাও, তাই তাই করে দাও মা, তাই তাই, হ্যাঁ তাই, এই লেগে গেছে লেগে গেছে, তাই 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 তাই।
এপাশে গিনির লাঞ্চের খিচুড়িটাও রেডি হয়ে গেছে। আমি ঢাকা খুলিনি, বারবার খুললে সেদ্ধ হয় না, তো মোটামুটি পনেরো মিনিট মতন ছিল। আলু ডাল চাল সব একসাথে সেদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে আমি একটু ঘি লাস্টে দিয়ে দিয়েছিলাম নামানোর আগে, ওই ঘিটাতেই ওই স্বাদটা আসে, ওই স্বাদেই ও খেয়ে নেয়। তো এখানে ওই যে ফুটোটা আছে এখানে এয়ারটাইট কন্টেনারটা, এটাকে খোলা রেখে দিলাম, কেননা খুব গরম খিচুড়িটা একটু ঠান্ডা না হলে আবার ভেতরে নষ্ট হয়ে যেতে পারে। এক ঘন্টা পরে খাওয়াবো। তো এখানে ওর জিনিসগুলো আমি আগে ভরে নিচ্ছি, যদি কিছু ভুলে যাই। খাওয়ার জন্য একটা চামচ, ওই বাটিতেই খিচুড়িটা আর জলের বোতল। আর জলটা আমি যাওয়ার আগে হাত ছোঁয়া একটু গরম করে নিয়ে তারপর নিয়ে যাব। এখানে গিনিকে আমি আজকে চান করাইনি, কেননা সকাল সকাল বেরোচ্ছি। ওর কিছু দিন আগেই ওর একটু ঠান্ডা মতন লেগেছিলো, তাই ওকে জাস্ট স্পঞ্জ করিয়ে আমি নিজে চান করে নিয়েছি। আর এখন ওকে একটা একটুখানি রেডি করে দিচ্ছি। আর এটাই হচ্ছে সবচেয়ে স্ট্রাগলের সময়, যখন ওকে এই ঝুঁটিটা বাঁধি, ও ও যদি বুঝতে পেরে যায় যে ওর মাথায় কিছু একটা করা হচ্ছে, ও সেটা কিছুতেই করতে দেবে না, খুব আনকমফোর্টেবল লাগে। কিন্তু ভুলিয়ে ভালিয়ে কোনো রকমে এই একটা ঝুঁটি ওকে আমি বেঁধে দিই, দেখতেও ভীষণ কিউট লাগে। আর চুলগুলো যেহেতু এখন একটু বড় হচ্ছে, সামনের দিকে চলে আসে, ও খুব বিরক্ত ফিল করে, তাই জন্য ওই মাথাটা মানে চুলগুলো ওপরে নিয়ে একটা অ্যান্টেনার মতো, ওই সেই ভুলভুলাইয়ার ছোটে পণ্ডিত মনে আছে, ঠিক ওই রকম লাগে, দেখতে কিউট লাগে, কিন্তু মাঝে মধ্যে ফানিও লাগে। তো ব্যাস গিনি রানি রেডি। একটু ক্রিম ময়শ্চারাইজার লাগানোর পর এই যে প্রথমে ওই জামাটা পরিয়েছিলাম, তবে পরে মনে হলো জামাটা একটু কেমন জানি পুরনো পুরনো মনে হচ্ছে, তাই একটা নতুন ফ্রক ওকে আবার পরিয়ে দিয়েছি। বলুন তো কেমন লাগছে আমার ছোট্ট ডল পুতুলটাকে।
ব্যাস, এবার রেডি হয়ে দুজনে মা মেয়ে বেরিয়ে গেছি। কিন্তু দেখুন আমাদের প্রতিবেশীর ঘরে আজ ক্রিসমাসের অনেক আগে থেকেই ওরা কি সুন্দর বাইরে ডেকোরেশন করেছে। এখানে একটা টবের মধ্যে লাল কিছু গাছপাতা লাগিয়েছে, এখানে স্যান্টা বুড়ো, আর দরজাটাকে এত সুন্দরভাবে এই রিবনটা লাগিয়েছে দরজাটায়, যেন মনে হচ্ছে দরজাটাকেই গিফট র্যাপ করে দিয়েছে। এখানে যে কটা বাড়িতে মানে এই ক্রিসমাস যারা পালন করে সেই দেশের মানুষজনরা থাকে, তারা সবাই মোটামুটি সাজিয়েছে। আর নিচে যাওয়ার সময়ও একটা ঘরে একটা রিদ লাগিয়েছে, সেটাও যাওয়ার সময় আপনাদেরকে আমি দেখাবো। কিন্তু সবকটা ঘর ঘুরে দেখাতে গেলে তো আবার অনেকটা সময় লেগে যাবে, আমার লেট হয়ে যাবে। তাই সবটা না দেখাতে পারলে ওই যাওয়ার পথে যেগুলো পড়ছে সেগুলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি। এই যে এটা গ্রাউন্ড ফ্লোরে আরেকটি প্রতিবেশী থাকে, তারাও এই রিদটা সুন্দর লাগিয়েছে। আমার বাড়ি থেকে আমার বন্ধুর বাড়ি যেতে খুব একটা সময় লাগে না, ওই পাঁচ মিনিট হাঁটা পথ। তো বেরিয়ে রোদের মধ্যে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাব। সাথে প্র্যামটাও নিয়েছি, না হলে গিনিকে নিয়ে আর জিনিসগুলো নিয়ে তো আমি যেতে পারবো না, তাই প্র্যামটা নেওয়া। সামনে কি সুন্দর ছোট্ট বাচ্চাটা দেখুন, ওর হাতে আবার ছোট্ট একটা ক্যারট শেপের মোবাইল ফোন। উকি মেরে আবার দেখছে যে এত বড় প্র্যামের ভেতরে ছোট্ট একটা জিনিস আছে, ঠিক ওরই মতো।
Happy birthday Eva. ঘুম ঘুমিয়ে পড়েছে? আমি জানি না। না না, ঝুলে আছে। হ্যাপি বার্থডে। তোলো তোলো ওকে, তোলো তোলো, তুমি তুলতে পারবে না। Happy birthday Eva. এটা মাম্মার গিফট, ওটা তোমার গিফট। দেখো তো খুলে, হুম খুলে দেখো। না না, তোমারও গিফট আছে, তুমিও খুলবে, তুমিও খুলবে। ওর ঘুম পেয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। ওয়াও, তোমার পছন্দ হয়েছে? না, এসো এসো। আচ্ছা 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 আচ্ছা। ওরে বাবা বাবা বাবা, তুমি দাঁড়িয়েছো। ওয়াও, পছন্দ? তোমার পছন্দ হয়েছে ইভা? ভালো লেগেছে? হ্যাঁ।
আর এটা হচ্ছে ইভার বার্থডে থিমের ডেকোরেশন। ও হচ্ছে ফ্রোজেন যে প্রিন্সেস সিরিজটা আছে ওইটা ওর খুব পছন্দ, তাই ওই ইয়েরই সব থিমেরই ওর মা সব এখানে ডেকোরেশন করেছে। আর এখানে দেখুন ও একা হাতে, মানে আমার বান্ধবী একা হাতে কত কি রান্না করছে। তো আমি আমার একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, কিন্তু আমিও গিনিকে ছোট তো গিনি, তাই ওকে এসে আর হেল্প করতে পারিনি। আর এখানে এই যে ইভার জন্য সব কিছু রেডি, আর কত কী যে আমার বান্ধবী রান্না করেছে পরে আপনাদেরকে একটুখানি দেখাবো। তবে এখন চলুন ওর ইভার যে মানে ইভার জন্য যে প্লেটটা ওকে যেটা দেওয়া হবে সেইটা দিয়ে আমরা ওর মানে রিচুয়ালটা কমপ্লিট করি।
ব্যাস, বাচ্চার খাওয়া শেষ, এবার আমাদের পালা। আর এই দেখুন কত কি রান্না করেছে আমার বান্ধবী। ওপাশে ছিল ভাত, এপাশে হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, আলু ভাজা, ফুলকপি ভাজা, ওটা ছিল চিকেন কারি, এটা হচ্ছে ডাল, তারপরে এপাশে আছে পনিরের তরকারি, আর আর ও রান্না করেছিল হচ্ছে একটা ভেটকি মাছের কালিয়া। সবকটা খাবারই খুব সুন্দর ছিল। আর ও শুধু আমাকে না, আমার বর বরের জন্যও আবার খাবার প্যাক করে দিয়েছে, যেহেতু ও আসতে পারিনি ওর অফিস। আর এই যে ভেটকি কালিয়াটা, আর প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর এই যে দেখুন পুরো সব কিছু ও প্যাক করে দিয়েছে, যাতে বাড়ি গিয়ে আমার মানে ও যখন অফিস থেকে আসবে রানা, ও যেন খেতে পারে। আর হ্যাঁ, অবশ্যই যেটা মেন পায়েস, ওটাও ছিল। তো চলুন আমরাও খেয়ে দিয়ে নিই, তারপরে গিনির সাথে ইভা একটু খেলা করে তারপরে এবার বাড়ির দিকে রওনা দেবো। এই যে দেখুন গিনি রানী এখানে বিশাল বড় একটা দোলনাতে একটা পুরো হাতির কোলে মনে হচ্ছে একটা পিঁপড়ে বসে আছে। আর এই যে আমার বান্ধবীর ব্যাকয়ার্ড, ও যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকে তাই ওর বারান্দাটা বেশ বড়। আর ওর বারান্দা থেকে এই যে এই পার্কটা দেখা যায়, আর একটা সুন্দর দোলনা আছে, আর ওপরটা বেশ ছাউনি টেন্ট করে নিয়েছে, কারণ এখানে গরমকালে ভীষণ গরম হয়, আর এটা যদি না করে এই সুন্দর দোলনাটাতে বসে আর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করা যাবে না। খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ দুই বন্ধু মিলে গল্প করতে করতে সময়টা অনেকটাই কেটে গেছে, সেই সব জিনিসের আর ব্লগ করিনি। তারপরে ওরও বেরোনোর ছিল বিকেলবেলা, আর গিনিরও ঘুম পেয়ে গেছিলো, তাই আমিও বাড়ি চলে এসেছি। আর এই দেখুন গিনি তো গিফট দিয়েছে ইভাকে, ইভাও আবার গিনির জন্য ছোট্ট একটা রিটার্ন গিফট পাঠিয়েছে, আর সেইটা দেখে ও যে কি এক্সাইটেড। তো এটা হচ্ছে একটা ওই মিউজিক্যাল র্যাটেল, এটাতে ব্যাটারি ভেতরেই দেওয়া আছে। এই যে দেখুন এটা আবার তিরিশটা তিরিশ প্লাস মানে থার্টি প্লাস মিউজিক নাকি আবার ও বের করে। তো এখন আমি এটা খুলবো না, খুললেই এখন ওর ঘুম ঠুম সব মাথায় উঠবে। বিকেলে যখন রানা আসবে তো ও দেখবে যে এটা কীভাবে চালু হয় বা কী ব্যাটারি কী সিস্টেম আছে, তো তখনই ওকে দেবো। কিন্তু গিফটটা খুব সুন্দর হয়েছে, গিনিরও খুব পছন্দ হয়েছে। তো চলুন আজকের এই ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। সব মিলিয়ে মিশিয়ে সব কিছু মানে খাওয়া দাওয়া বার্থডে সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন কাটলো। আশা করছি আপনাদেরও ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।